আসসালামু আলাইকুম, Story of Pigeon YouTube channel আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি ঝুড়িতে কবুতর পালন। অনেক যুগ যুগ ধরে ঝুড়িতে কবুতর পালন করে আসতেছে মানুষ। দেখেন কিভাবে ঝুড়িতে পালন করে কবুতর এবং লাভজনক। ঝুড়ির দাম মাত্র 50 টাকা বা 60 টাকা করে পিস নেয় এবং এতে খুব সুন্দর হাওয়া বাতাস লাগে কবুতরদের। আপনাদের দেখাচ্ছি, দেখেন কবুতর কত সুন্দর পরিবেশে আছে এবং এখানে 200 জোড়া মতন কবুতর আছে, সব মিলে পাশে আছে। এই কবুতরের খামারটি অনেক দূরে, আপনারা দেখাতে চলেছি। দেখেন সুন্দর সুন্দর সব Jalali kobutor, এখানে এক চটি সব Jalali kobutor, আবার লাল বর্ডার কবুতরও আছে, দুইটা মিলে এখানে পালন করা হয়। এই কবুতর মাঠে গিয়ে খেয়ে আসে এবং এদের খাওয়া কম লাগে। এরা খুবই বুদ্ধি বেশি, যদি কবুতর ধরে 3 মাস 4 মাস পরেও চলে আসে। এই একটা গুণ ভালো, আর একটা হচ্ছে খুব চালাক চতুর হয় এই Jalali kobutor. এই জন্য বর্তমানে এই Jalali kobutor সবাই আকর্ষণভাবে কবুতরটা পালন করে এবং দেখতে খুব সুন্দর এবং এদের খাবারও খুবই কম লাগে, মাঠে ঘাটে গিয়ে খেয়ে আসে। এই কবুতর বহু কাল থেকে চলে আসতেছে। এই ডাইটানা কবুতর বলে অনেকে, অনেকে Jalali kobutor বলে। এই কবুতরে বৈশিষ্ট্য আছে অনেক। এখানে দেখেন যেখানে যেভাবে থাকে মনে হচ্ছে এদের তেমন কোনো দেখভাল করাও লাগে না। এটা হচ্ছে আবদ্ধ স্থানে, এবারে ছেড়ে দেওয়া হবে কবুতর কটা। আপনারা ছেড়ে দিলে দেখতে পাবেন কোথায় যায়, কিভাবে থাকে এবং এখানেও অনেক লাভ হয়। Jalali kobutor একটু দাম বেশি, এই জন্য এরা মাঠে ঘাটে গিয়ে খেয়ে আসে। আর হচ্ছে ঝুড়িতে পালন করা হয়, কবুতরের টপে না, খোপেও পালন করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহুকাল থেকে এই কবুতর পালন করে এসেছে এই বড় ভাইটা। বড় ভাই আছে, বড় ভাইয়ের একটা চ্যানেল আছে, ওই ভাই আমি দ্বিতীয়বারে গেছি, এখানে আমি কবুতর কিনছি ভাইয়ের কাছ থেকে, অনেক সুন্দর সুন্দর কবুতর।
অনেক কালেকশন আছে, আশা করি ভালো হয়, অনেকে ভালো হয় না, এটা হচ্ছে কপালে খারাপ। দেখেন কত, ওই দেখেন কত সুন্দর একটা কবুতর দেখা যাচ্ছে, ডাইটটানা লাল বর্ডার। এই কবুতরগুলো অনেক সুন্দর দেখা যায়। এগুলো Jalali kobutor বলে, অনেক গ্রামেও বলে আটজি টানা কবুতর। যে যেভাবে গ্রামে প্রচলিত আছে সে সেইভাবে ডাকে। বিশেষ করে ডাকে বুনো কবুতর প্লাস Jalali kobutor, দুইটা সব অঞ্চলে বেশিরভাগ চলে। অন্য অন্য অঞ্চলেও চলে যে আটজি টানা ডাইট টানা কবুতর, এটাও বলে। দেখেন ঝুড়িতে কবুতর পালন করলে যে আহামরি খরচ বেশি হয় সেটাও না, এখানে লাভজনক হয়। এই কবুতর উন্মুক্তভাবে কবুতর পালন করা হয়, আপনাদের ছেড়ে দেখানো হবে। আর এই দেখেন ঝুড়ি কিনে আনছে, চারি সাইডে ঝুড়ি টানা দেওয়া হবে। এই এখন কবুতর ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইরে ছেড়ে দিয়েছে, সব টেনে পর চলে আসে। মাঠে যাবে, পাশে বিল আছে, বিলে যায়, বিলে গিয়ে খেয়ে দিয়ে আসে। এবং বাচ্চা আছে রানিং, ডিম আছে, আপনাদের দেখালাম। এই দেখেন কত সুন্দর চালে উঠতেছে উন্মুক্তভাবে। এখানে খাওয়া দাওয়া করা হয়, দেওয়া হচ্ছে নিচে। কবুতরে যারা কবুতর প্রেমিক আছেন ভাই, আমি সাজেস্ট করবো আপনাদের, যদি Jalali kobutor দিয়ে শুরু করেন, এরা হচ্ছে মাসে মাসে ডিম বাচ্চা ওঠায়, এক মাসের পর মধ্যে ডিম পারে, আবার বাচ্চা ওঠে, পরে পাশে আরেকটা খোপ নিয়ে ডিম পারে। এই একটা বৈশিষ্ট্য বেশি ভালো লাগে, বিশেষ করে এই Jalali kobutor এই গুণটা আছে বেশি। এই জন্য বর্তমানে সবাই দেশি কবুতরের পেছনে ঝুঁকছে, এখানে লাভজনক বেশি হয়। আর ফ্যান্সি কবুতর, কিং কবুতর, আরো অন্য অন্য কবুতর আছে, এগুলো একটু কম ডিম বাচ্চা দেয়, কিন্তু দেখতে সুন্দর। মনে করো যে বেশি দূরেও যায় না, বাড়িতে থাকে। এই আর একটি লব পাশেই, দুটো লব, ওটা হচ্ছে ঝুড়িতে, এটা খোপে, এটা ভিডিও আরেকদিন দেবো আপনাদের, সামান্য তো দেখালাম। দেখেন যদি আপনাদের ভালো লাগে আপনারা এই কবুতর পুষতে পারেন। যদি প্রথমে কিনে চারি সাইডে এরকম ছাদের পরে নেট দিয়ে পাকনা বেঁধে রাখবেন 1-1.5 মাস, দেখবেন আস্তে আস্তে পোষ মেনে যাবে। এই কবুতরটা একটু পোষ মানতে খুবই কষ্ট হয়ে যায়। তা আমার বাসায়ও আছে, আপনাদের আমার বাসায় দেখাইছিলাম ভিডিওতে। পোষ মানিনি বিধায় আমি দুইবার পাকনা ছেড়ে দিছি। বর্তমানে পোষ মানছে এবং ডিম বাচ্চা আল্লাহর রহমতে শুরু হয়েছে। আমি বাচ্চা দিয়ে শুরু করছিলাম, অনেকে ধাড়ি দিয়ে শুরু করে, আমি সাজেস্ট করবো ধাড়ি দিয়ে শুরু করতে পোষ মানতে খুবই কষ্ট হয়ে যায়, এদের বুদ্ধিমত্তা বেশি এবং এই জন্য এরা বাচ্চা দিয়ে আপনি শুরু করলে তো 5 মাস থেকে 6 মাস একটু লেট হয়, বেশিরভাগ 5 মাস পরে ডিম বাচ্চা শুরু করে এরা। একবার পোষ মেনে গেলে আপনার আল্লাহর রহমতে ডিম বাচ্চা সমস্যা হবে না এবং সুন্দর।